আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Lesson 7, Y book. নাউনের পরে দে, না অ্যাডজেক্টিভের পরে দে, আর ই অ্যাডজেক্টিভের পরে কুতে। পাশাপাশি দুটি অ্যাডজেক্টিভ থাকলে প্রথমটি যদি না অ্যাডজেক্টিভ হয় তাহলে না এর পরিবর্তে দে হবে, ই অ্যাডজেক্টিভ থাকলে ই এর পরিবর্তে কুতে হবে, আর নাউন থাকলে দে হবে, নাউন থাকলে নাউনের পরে দে হবে। আমে ক্যান্ডি, আমে দে, নিগিয়া কানা, নিগিয়া কা দে, ইনাকা নাউন, ইনাকা দে, ঐশী ই অ্যাডজেক্টিভ, ঐশী ই উঠে যায় ঐশী, ঐশী কুতে। কেদো কিন্তু হলেও, কেদো এর আগে নাউন এবং না অ্যাডজেক্টিভ থাকলে এরপরে দা হবে, ই অ্যাডজেক্টিভ থাকলে কোনো পরিবর্তন হবে না। কিরেই না, না অ্যাডজেক্টিভ, কিরেই। তাচিবানা কোয়েন ওয়া বাসো ওয়া ফুবেন দা কেদো, ফুবেন না, না এর পরিবর্তে দা, ফুবেন দা কেদো কিরেই দেশ। তাচিবানা পার্কের অবস্থান সুবিধাজনক হলেও জায়গাটি সুন্দর। কোতোগা দেকিমাস, এর আগে ভার্ব থাকলে ভার্বের ডিকশনারি ফর্ম হবে, ভার্বের ডিকশনারি ফর্ম প্লাস কোতোগা দেকিমাস, কোনো কিছু পারা বা সক্ষমতা বোঝায়। ইসিনেন জু সারা বছর, ইরো ইরো না হানা ও মিরু কোতোগা দেকিমাস, বিভিন্ন ধরনের ফুল দেখতে পারবেন। কোতোগা আরিমাস, কোতোগা আরিমাসের আগে ভার্বের তা ফর্ম হবে, কোনো কিছু করার অভিজ্ঞতা আছে। ইকিতাইন দেশগা, কোনো জায়গায় যেতে চাই, নাউনের পরে নি ইকিতাইন দেশগা, তারপর নাউনটা কোনো একটা জায়গা হবে। যেরকম এক্সাম্পলে আছে মারুইচি দেপাতোনি ইকিতাইন দেশগা, মারুইচি ডিপার্টমেন্ট স্টোরে যেতে চাই। দুই বা ততোধিক কাজের ক্রমানুসারে এই ভার্বের তে ফর্মটা ব্যবহার করা হয়। মনে করেন দুইটা সেন্টেন্স থাকবে, প্রথম সেন্টেন্সের পরে ভার্বের তে ফর্ম, তারপর শেষে কোনো কিছু থাকবে। প্রথম সেন্টেন্সের পরে যে ভার্বের তে ফর্ম থাকে তাহলে বোঝায় এইটা করে ওইটা করা, এইটা করে ওইটা করে ওইটা করা। যেরকম ঘুম থেকে উঠে গোসল করে খাওয়া দাওয়া করে স্কুলে যাই, সেরকম আসা উকিতে কারা শাওয়া আবিতে আসা গোহানো তাবেতে গাক্কোয়ে ইগিমাস, এইটা করে এইটা করা বা এইটা করে এইটা করে এইটা করা। যেরকম কোনো ম্যাচি ও মাতসুগু ইত্তে, এই রাস্তা দিয়ে সোজা গিয়ে ফুতাচ্ছু মেন ও শিনগো ও হিদারিনি মাগাত্তে কুদাসাই, এই রাস্তা দিয়ে সোজা গিয়ে দ্বিতীয় ট্রাফিক লাইটের বাম দিকে ঘুরুন। এই ভার্বের তে ফর্মটা দিয়ে একার জাতীয় বাংলাদেশ, যেরকম গিয়ে, খেয়ে, খেয়ে, যেয়ে, এরকম একার জাতীয় বাংলাদেশ আর কি।
প্রথমে একটা নাউন থাকবে, তারপর জানাকুতে, তারপরে কোনো একটা নাউন থাকবে, আবার নয় বা না হওয়ার কারণে। আর জানাকুতেটা নাউনের সাথে ব্যবহার করা হয়। হিতচ্ছু মে জানাকুতে প্রথমটি নয়, ফুতাচ্ছু মে দেশ দ্বিতীয়টি। তার মানে প্রথম অংশটা কোনো একটু কিছু ভুল থাকবে, দ্বিতীয় অংশটা সংশোধন থাকবে। প্রথম অংশটা ভুল হওয়ায় দ্বিতীয় অংশটা সংশোধন হবে। তার মানে প্রথম অংশ ভুলটা ঠিক করে দেওয়ার জন্য জানাকুতেটা ব্যবহার করা হচ্ছে, তারপরে পরের অংশটা ঠিক বলা হচ্ছে।